সারাই হয়ে যাচ্ছে। এবং এইভাবে ওইখানে আপনার আইসিডিএস থেকে আরম্ভ করে বিভিন্ন স্কিমের যে শ্রমিকরা, এই শ্রমিকরা, কর্মচারীরা, মহিলারা। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের দেশের উপজাতি, তফসিল জাতি, ধর্মীয় সংখ্যালঘু, এদের জন্য বাজেটের যে সুযোগ সুবিধা 1 ইঞ্চি তাতে বাড়েনি, বরঞ্চ তাদের প্রতি নজর না দিয়ে অবহেলা করেছে, অবহেলা করা হচ্ছে। এদের প্রতি নজর না দিয়ে যদি অবহেলা করা হয়, দেশের একতা, সংহতি বিপন্ন হবে, ঐক্যবদ্ধ করা যাবে না। এই জন্যই আমরা আপনাদের মাধ্যমে আমাদের মানে এর কাছে আমরা বলবো যে আসুন আমরা এই প্রতিবাদ জানিয়ে আমরা বামপন্থী দলগুলো আমরা একসাথে আমরা ভিন্ন ভিন্নভাবে আমরা মিছিল মিটিং করেছি। আমাদের আপনাদের ডাকার মূল উদ্দেশ্য হচ্ছে এই বাজেটের অন্যান্য আরো অনেকগুলো বিষয়, সেই বিষয়গুলোকে নিয়ে জনমত তৈরি করবার জন্য আমরা জনমত তৈরি করতে পারি, আমাদের সংসদ সদস্যরা পার্লামেন্টে তার বিকল্প প্রস্তাব উপস্থিত করতে পারে। আমরা বিকল্প প্রস্তাব উপস্থিত করে জনমত আদায় করার জন্য আগামী 14 তারিখ, মানে এই মাসের 14 তারিখ শুক্রবার আগরতলাতে আমরা গণ অবস্থান করব। বিকেল 3:30টা থেকে 5:30টা পর্যন্ত আমরা গণ অবস্থান করব। শকুন্তলা রোডে আমরা গণ অবস্থান করব। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সেই গণ অবস্থানে আসবেন। আপনাদের মাধ্যমে আমাদের মানুষদের কাছে, আপামর জনসাধারণের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারাও এই গণ অবস্থানে সামিল হন, আমাদের বক্তব্যকে যাচাই করুন এবং সরকারের উপরে চাপ সৃষ্টি করুন, সরকার যেন জনমুখী কিছু কর্মসূচি নিতে পারে। তা না নিলে পরে মানুষ তাকে প্রত্যাখ্যান করুন, তার জন্য আপনাদের মাধ্যমে আমাদের।